খুব সিম্পল, ঘরোয়া, কিন্তু স্বাদে হবে অসাধারণ। একটু অন্য স্বাদের আজকে পালং শাক রান্না করব, যেটা ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে লাগে ভীষণ ভালো। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ভীষণ সিম্পল আর খুব সুস্বাদু পালং শাক। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। পালং শাক রান্না করার জন্য তেল ভালো করে গরম করে নেব। এখানে ছোট টুকরো করে এক বাটি ফুলকপি কেটে নিয়েছি। এবার ফুলকপিটাকে তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপি মোটামুটি 5-6 মিনিট ভেজে নেওয়ার পর এবার এক বাটি কেটে নেওয়া শিম দেব। আর শিমগুলোকেও এই রকম ছোট টুকরো করে কেটে নিতে হবে। শিম আর ফুলকপি ভালো করে ভেজে নিতে হবে, তবে পুরোপুরি কিন্তু ভাজবো না। মোটামুটি 80% মতন, মানে একটু শক্ত থাকা অবস্থায় শিম আর ফুলকপিটাকে কিন্তু কড়াই থেকে নামিয়ে দিতে হবে। এর থেকে বেশি ভাজলে এর পরে যখন শাকের সাথে এটা রান্না হবে তখন কিন্তু শিম ফুলকপি গলে যাবে আর শিম ফুলকপিকে খুঁজেই পাওয়া যাবে না। যে কোনো রান্নার মশলার হেরফের আর ফোড়নের হেরফেরেই কিন্তু রান্নার স্বাদটা বেশ বদলে যায়। তাই একবার এইভাবে পালং শাক রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ছোট টুকরো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকেও ভেজে তুলে নিলাম। আবারও একটু তেল গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা ছোট টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তার সাথেই তেলের ওপর দিয়ে দিচ্ছি কয়েক দানা মেথি। মেথি কিন্তু খুব বেশি দেব না, সামান্য করে একটু দেব। আর দেব এক চামচ আদা বাটা আর অল্প করে একটু হিং। সামান্য জল দিয়ে দেবো যাতে পুড়ে না যায়। এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। দিয়ে দেব কেটে ধুয়ে নেওয়া পালং শাক, তার সাথেই স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এবার শাকটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। শাকটা একটু মজে গেলে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করতে হবে। কচি পালং শাক, আর যেহেতু লবণ দেওয়া আছে, ঢাকা দিয়ে দিলে প্রচুর পরিমাণে জল ছাড়বে। দেখতেই পারছেন কতটা পরিমাণ জল ছেড়েছে। আলাদা করে কিন্তু এই রান্নায় জল দেওয়ার একদম প্রয়োজন নেই, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। ঢাকা খোলা অবস্থায় একটু রান্না করে নিলাম। জলটা একটু কমে আসলে এবার বেশ কিছু স্বাদ মতন চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব। শাক সবজি সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ঢাকা খুলে নেব। এখনও অনেকটা পরিমাণ জল আছে, তো এই সময়ই ঢাকা খোলা অবস্থাতেই রান্না করতে হবে আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা খোলা অবস্থায় যতক্ষণ না পুরোপুরি জলটা টেনে যাচ্ছে শাকটাকে রান্না করে নিতে হবে।
খুব ভালো করে জলটা টেনে গেলে এই রকম গামাখো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই পালং শাক। একবার গরম ভাতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।